গাজরের এত সুন্দর একটা রেসিপি হয়, এই রেসিপিটা না করলে হয়তো জানতামই না। গাজরের লাড্ডু রেসিপি, গাজরের গাজর লাড্ডুগুলি খুব নরম আর খুব সুস্বাদু হয়েছিল। এই গাজরের লাড্ডু রেসিপি যে খাবে একবার সে চাইবে বারবার, এতটা সুন্দর একটা রেসিপি।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে গাজরের লাড্ডু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমি গাজর নিয়ে নিয়েছি। আজকে আমি এই গাজর দিয়ে আজকে গাজরের লাড্ডু বানাবো। তাই গাজর সবাই জানো তোমরা উপকারিতা আছে, তাই ছোটরা অনেক সময় বায়না করে মা লাড্ডু খাবো, তো তোমার দোকান থেকে কিনে এনে দাও। বন্ধুরা, তোমরা এই গাজর বাড়িতে কিনে এনে বাড়িতে এটা লাড্ডু বানিয়ে বাচ্চাদের দেবে, তাই ভীষণ ভালো লাগবে বাচ্চাদের। আর ভালো করে জানো এটা ভীষণ উপকারিতার জিনিস। তাই পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো বন্ধুরা, তোমাদের অবশ্যই তোমাদের ভালো লাগবে। প্রথমে গাজরটাকে আমি কেটে নেবো। এই যে গাজরটাকে কেটে নিচ্ছি। প্রথমে উপরের অংশটাকে কেটে দেবো, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরে নিচের অংশটাকে কেটে দেবো। তারপর গায়ের খোসাটাকে আমি ছাড়িয়ে নেবো। এই যে এই যে গায়ের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে সমস্ত গাজরগুলো আমি কেটে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত গাজরগুলো কাটা হয়ে গেছে। এবার এই গাজরগুলোকে জলে ভালো করে ধুয়ে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি গাজরটা এখন জলে ধুয়ে নেবো। এই গাজরটা ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। এই সমস্ত গাজরগুলো জলে ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, গাজরগুলো আবার ঘষানোর সাহায্যে আমি ঘষে নেবো। এই যে এইভাবে আমি ঘষে নেবো। এইভাবে আমি সমস্ত গাজরগুলো ঘষে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সমস্ত আমি মেশিনের সাহায্যে গাজরগুলো ঘষে নিয়েছি। এই যে আমার গাজর ঘষা হয়ে গেছে। গাজরের লাড্ডু করতে লাগবে গাজর। এই গাজরটাকে আমি আগে মেশিনে আমি ঘষে নিয়েছি। এখানে ঘি লাগবে, এক বাটি আমুল দুধ লাগবে গুঁড়া, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই কাজুটাকেও আমি আগে শিলনোড়ায় বেটে নেবো, গুঁড়া লাগবে, আমি এটা পরে আমি দেখাচ্ছি তোমাদের। এক বাটি চিনি লাগবে। এগুলো লাগবে সমস্ত গাজরের লাড্ডু বানাতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, কাজুগুলো আমি এখন শিলনোড়ায় সব গুঁড়া করে নেবো। এই যে এইভাবে আমি সমস্ত কাজুগুলা গুঁড়া করে নেব।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি সমস্ত কাজুগুলো গুঁড়ো করে নিয়েছি, বাটিতে এবার তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি এখন উনানটাকে ধরিয়ে নিচ্ছি। পিঠেগুলো কি সুন্দর শুকনো, ভালোই ধরবে। আর কড়া উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা কিছুক্ষণ গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, গরম করার মধ্যে আমি ঘি দিয়ে দেবো, এই যে সামান্য পরিমাণে। এই ঘিটা একটু গরম হবে।
ঘিটা গরম হয়ে গেছে, তাই ঘিয়ের মধ্যে আমি গাজরগুলো ছেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে গাজরগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার গাজরটা কিছুক্ষণ ধরে হালকা লাল লাল করে ভেজে নেব। এই যে
কিছুক্ষণ ধরে গাজরটাকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি চিনি। যে যেরকম মিষ্টি খাও, কিন্তু মিষ্টিটা বেশি দিলে এই গাজরের পাকটা ভালো হবে। এবার কিছুক্ষণ আমি নাড়াচাড়া দিয়ে নেবো। চিনি দিয়ে কিছু কিছুক্ষণ ধরে গাজরটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই যে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে গুঁড়া দুধ, কাজু বাদামের গুঁড়ো। এবার কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া দিয়ে নেবো। যত উনানে জাল হবে তত পাকটা ভালো হবে আর লাড্ডুটা করতে সুবিধা হবে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটাকে ভালো করে গাজরটাকে আমি পাক দিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেবো। এই যে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর পাক দেওয়া হয়েছে, এবার লাড্ডুটা হাতে ভালো তাড়াতাড়ি বানাতে পারবো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি হাতে এক ফোঁটা ঘি নিয়ে নিলাম। এবারে ঘিটা দুই হাতে ভালো করে মেখে নিলাম। এই যে আগে থাকতে যে গাজরটা পাক দিয়ে নিয়েছি, সেই গাজরটাকে আমি অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে আমি গোল পাকিয়ে নিচ্ছি। এই যে হাতে আমার লাগবে না, যেহেতু হাতে ঘি মাখিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা যদি মনে করো তোমরা বড় বড় সাইজেরও করতে পারো, আমি এখানে মাঝারি সাইজ করে নিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইভাবে আমি সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নেব। এই যে
এইভাবে আমি সব বানিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সমস্ত গাজরের লাড্ডু বানানো হয়ে গেছে। বন্ধুরা তোমরা বাড়িতে ছোটোদের বানিয়ে দেবে, এটা খেতে খুব সুন্দর, ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গাজরের লাড্ডু বানানো হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবে কেমন হয়েছে। আর খেয়ে বলো কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমি গাজরের লাড্ডু খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর এরকম রেসিপি দেখতে হলে village food West Bengal চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অবশ্যই করো। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।
বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি জানি আরও আরও অনেক রেসিপির ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিওটা দেখা হবে।